সময় এখন শীত পেরিয়ে বসন্তের দিকে। শীতকালীন ধকল পেরিয়ে অনেকেরই চুল এখন রুক্ষ শুষ্ক, সাথে ঝরে গেছে অনেক চুলও। চুলের এই ড্যামেজ সারিয়ে নতুন চুল গজানোর ঘরোয়া পদ্ধতি থাকছে এবারের আয়োজনে।
শীতের শুষ্কতা প্রকৃতির পাশাপাশি প্রভাব ফেলে ত্বক আর চুলেও। এ সময় ঝরা পাতার মতো চুলও ঝরে পড়ে যখন তখন। তবে ঘরোয়া কিছু উপায় আছে যা চুল পড়া বন্ধের পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করবে। প্রতিদিন অন্তত দশ মিনিট আঙুলের সাহায্যে চুলের গোড়া ম্যাসাজ করুন। এতে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়বে, যা চুলের দ্রুত বৃদ্ধির পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করবে। বিরক্তিকর ঝাঁঝালো গন্ধ হলেও নতুন চুল গজাতে কিন্তু পেঁয়াজের রস বেশ কার্যকর। পেঁয়াজের রস তুলোর সাহায্যে সরাসরি চুলের গোড়ায় লাগান। চাইলে কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিতে পারেন গন্ধ দূর করার জন্য। পনেরো মিনিট অপেক্ষা করে যে কোনো ভেষজ শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ক্যাস্টর অয়েলের সঙ্গে অলিভ অয়েল ও নারকেল তেল মিশিয়ে চুলের গোড়ায় ঘষে ঘষে লাগান। ঘণ্টাখানেক অপেক্ষা করে ধুয়ে ফেলুন মাইল্ড শ্যাম্পু দিয়ে। শ্যাম্পু শেষে গ্রিন টির লিকার দিয়ে চুল ধুয়ে নিন। এটি চুল পড়া কমাবে ও নতুন চুল গজাতে সাহায্য করবে। তাজা অ্যালোভেরার জেল সপ্তাহে কয়েকদিন লাগান চুলের গোড়ায়। কিছুক্ষণ অপেক্ষা করে ধুয়ে ফেলুন শ্যাম্পু দিয়ে।